আজকে আমি খুব সহজে ঘরে স্প্রিং রোলের শিট তৈরি করে কিন্তু ভেজিটেবল স্প্রিং রোল তৈরি করব। আর এটা কিন্তু বানানো খুবই সহজ, এই শিটটা একদম ফেটে যাবে না বানানোর সময়। কিছু টিপস ফলো করলে কিন্তু এই শিটটা খুব পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, Banashree Ranaghar সবাইকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এখানে কিন্তু আমি গাজরটা প্রথমে কেটে নিচ্ছি। গাজরটাকে এভাবে কেটে গাজরটাকে হাত দিয়ে চেপে এভাবে কেটে নিলে কিন্তু খুব সহজে গাজরটাকে কেটে নিতে পারবেন। গাজরটা কিন্তু খুব সুন্দরভাবে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি বাঁধাকপিটাকেও কেটে নেব। বাঁধাকপির সামনে যে পাতার অংশটা থাকে ওই অংশটা কেটে নেব। আর কাটার সময় দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাটছি। চাকু দিয়ে যে কোনো সবজি কাটার সময় কিন্তু নখগুলো ভিতরের দিকে এভাবে রাখতে হবে, তাহলে কিন্তু চাকুতে হাত কেটে যাওয়া বা নখে লেগে যাওয়ার কিন্তু কোনো ভয় থাকবে না। একইভাবে আমি পেঁয়াজগুলোকেও কেটে নেব। আর পেঁয়াজগুলো কাটার পরে কিন্তু এভাবে হাত দিয়ে একটু ছাড়িয়ে নেব। সব সবজিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। প্যানটা গরম হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল। আর এখানে দিয়ে দিচ্ছি রসুন। রসুনটাকে আমি এখানে কিন্তু গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা। আদাটাকেও কিন্তু আমি গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু চপ করে নিতে পারেন। এবার আদা আর রসুনটাকে হালকা করে ভেজে নেব। একদম লাল লাল করে কিন্তু আদা রসুনটাকে ভাজা যাবে না। আদা রসুনটা হালকা ভাজা হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ আর ক্যাপসিকাম। আর এর সাথে দিয়ে দেবো গ্রেট করে রাখা পেঁপে। পেঁপেটা অপশনাল, থাকলে দিতে পারেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এই সবজিগুলো হালকা একটু ভেজে নেব। এইগুলো যখন হালকা একটু নরম হয়ে আসবে এর ভিতরে দিয়ে দেবো বাকি সবজিগুলো। এবার বাঁধাকপি আর গাজরটা দিয়ে দেব। আর এর সাথে দিয়ে দেবো কুচানো লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কাটা কুচি করে দিয়েছি, আপনারা চাইলে এখানে চিলি সস, শেজওয়ান চাটনিও ব্যবহার করতে পারেন। আমি এখানে আগে থেকে নুনটা ব্যবহার করছি না। নুনটা ব্যবহার করলে কিন্তু এখানে সবজি থেকে প্রচুর পরিমাণে জল ছেড়ে দেবে, তাই আমি নুনটা পরেই ব্যবহার করব। সবজিটা যখন হয়ে আসবে এর ভিতরে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি টমেটো সস আর সয়া সস। এবার এগুলোকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর ভিতরে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা কিন্তু হিসাব করেই ব্যবহার করতে হবে। এখানে টমেটো সস আর সয়া সস ব্যবহার করা হয়েছে, সেই হিসাবে নুনটা ব্যবহার করতে হবে। সবজিটা হয়ে গেছে, এবার সবজিটাকে নামিয়ে নেব। আর সবজিটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণে এবার স্প্রিং রোলের শিটটা তৈরি করে নেব। একটা মিক্সিং বোল নিয়েছি, এর ভিতরে দিয়ে দিচ্ছি 1/3 কাপ ময়দা আর দিয়ে দিয়েছি 1/3 কাপ কর্নফ্লাওয়ার। আমি এখানে পরিমাণটা কম নিয়েছি, আপনারা চাইলে পরিমাণটা কম বেশি বাড়িয়ে নিতে পারেন, তবে যতটা ময়দা নেবেন ততটাই কিন্তু কর্নফ্লাওয়ার নিতে হবে। স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু যে কোনো বাটি বা চায়ের কাপ মেপেও এটা নিতে পারেন। 1 কাপ ময়দা নিলে 1 কাপ কর্নফ্লাওয়ারই নিতে হবে। এবার এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। প্রথমে হাত দিয়ে কিন্তু খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে, তাহলে কিন্তু দলা দলা ভাবটা থাকবে না। ব্যাটার যতটা পারফেক্ট হবে শিটগুলো কিন্তু ততটাই ভালো হবে। ব্যাটারটা ঠিক এভাবেই তৈরি করে নিতে হবে। প্যানটা গরম হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দিচ্ছি ব্যাটার। ব্যাটারটাকে দিয়ে এভাবে ভালোভাবে ঘুরিয়ে নিতে হবে। এবার এটাকে লো ফ্লেমে কিছু সময় হতে দিতে হবে।
স্প্রিং রোলের শিটটা যখন হয়ে আসবে দেখবেন সাইড থেকে এভাবে উঠে আসছে, তাহলে বুঝতে হবে স্প্রিং রোলের শিটটা হয়ে গেছে। এবার এটাকে উঠিয়ে নেব। আর দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে স্প্রিং রোলের এই শিটটা। আর এখানে কিন্তু ময়দা দিয়ে এটাকে এভাবে রেখে দিতে হবে, তা না হলে একটার উপর একটা যখন রাখা হবে এভাবে লেগে যাবে, আর এটা ওঠানোর সময় কিন্তু একদমই লেগে যাবে। সবগুলো শিট যখন তৈরি হয়ে যাবে একটা পরিষ্কার কাপড় দিয়ে এটাকে এভাবে ঢেকে রেখে দিতে হবে, তাহলে কিন্তু এটা শুকিয়ে আসবে না। একটা স্প্রিং রোলের শিট নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি সবজির সেই পুরটা। আর এটাকে কিন্তু এভাবে ভাঁজ করে দিতে হবে। আর এটা কিন্তু বলার মতো কিছু নেই, দেখেই কিন্তু বুঝতে হবে। এভাবে ভাঁজ করে দিয়ে ময়দা, জল আর ময়দার একটা মিশ্রণ তৈরি করেছিলাম, সেটা এভাবে লাগিয়ে দিলে কিন্তু স্প্রিং রোলটা খুব ভালোভাবে লেগে থাকবে আর এটা কিন্তু ভাজার সময় একদমই খুলে যাবে না। আর এটা কিন্তু ভালোভাবে একদম চেপে চেপে এটাকে রোল করতে হবে, একটু ভিতরে ফাঁপা থেকে গেলে কিন্তু ভাজার সময় একদম ফুলে উঠবে। তবে এটাকে রোল করার সময় কিন্তু একদম টাইটভাবে রোল করতে হবে। একদম পারফেক্টভাবে কিন্তু স্প্রিং রোলটা রেডি হয়ে গেছে। এভাবে সবগুলো কিন্তু তৈরি করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার ভেজিটেবল স্প্রিং রোলগুলো ভেজে নেব। আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, যাতে আমার চ্যানেলের নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। এভাবেই কিন্তু ঘরে স্প্রিং রোলের শিট তৈরি করে খুব সহজে ভেজিটেবল স্প্রিং রোল বলেন, চিকেন স্প্রিং রোল বলেন, যে কোনো রোল কিন্তু এভাবে তৈরি করে নিতে পারবেন খুব সহজে। আওয়াজ শুনেই বুঝতে পারছেন এগুলো কতটা মুচমুচে হয়েছে আর এটা খেতে কিন্তু দারুণ মজার হয়েছে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর কেমন হলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।